কত বড় একটা তেলাপিয়া মাছ উঠাইছি, ছোট একটা মাছ। ও সুন্দর। আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা যাচ্ছি মাছ ধরতে পুকুর পাড়ে। আমি আর আমার ভাবি দুজনেই আজকে যাচ্ছি। বাজে কয়টা ভাবি?
হুম,
বাজে কয়টা?
সাতটা তেতাল্লিশ।
সাতটা তেতাল্লিশ বাজে। এত সকালে আমরা ঘুম থেকে উঠেই একটু কিছু নাস্তা করে মাছ ধরতে যাচ্ছি আমাদের পুকুর পাড়ে। এত জঙ্গল, একটু একটু ভয় লাগে সাপের। বর্ষাকাল তো অনেক পোকামাকড় বের হয়। এটাও আমাদের পুকুর, এটাও আমাদের পুকুর। তো রাস্তার ধারে মাছ ধরতেছি না, কারণ মানুষ জানাজানি হবে, আবার মানুষ বকশি ফেলাবে, চুপচুপ করে চুরি করবে মাছ, সেজন্য জঙ্গলের ওই দিক যাচ্ছি। কত জঙ্গল দেখেন। ও বর্ষাকাল জঙ্গলগুলো কেন জানি বেশি হয়। চলে এসেছি। এখানে আমরা মাছ ধরবো। কি হইলো, পড়ে যাচ্ছ নাকি? এখানে ফালাবো, ওইটা ওইখানে যাই, ফাঁকা জায়গায়। এখানেই আমরা মাছ ধরবো, এখানে বকশি ফালাবো।
বড়শিগুলো দেখো।
দুইজন মানুষ তিনটা বকশি নিয়ে যাচ্ছি, তার সঙ্গে একটা বিশাল বড় বালতি নিয়ে আসছি। দেখা যাক কতগুলো মাছ ধরতে পারি আজকে। এই যে বকশি, এখন ঠিক চেরা লাগাবো। অনেকে বলে কেঁচো, আবার চেরা, আমরা চেরা বলি। বিশাল বড় চেরা ধরছি, এটা দিয়ে মাছ ধরবো।
একসঙ্গে তিনটা বকশি ফেলাইছি, দেখা যাক কোনটাতে আগে মাছ ধরে। মনে হয় কাছাকাছি ফেলা হয়েছে, তারপরেও যা ধরবে কাছাকাছি ধরবে। ওই যে ওটাতে মাছ ধরতেছে, নড়তেছে, হয়তো বা ওইটাতে মাছ ধরবে, দেখা যায়। এই যে এটা মাছ ধরতে পারে, ওইটা নড়তেছে, মনে হয় এই বকশিটাকে মাছ ধরতে পারে, এটা নড়তেছে। দেখি ওটাই, আল্লাহর রহমতে। আহ, এই যে মাশাআল্লাহ উঠছে একটা ছোটখাটো একটা মাছ। ও সুন্দর ছোট একটা বাইলা মাছ। আবার একটা চেরায় বকশি লাগাচ্ছি, দেখি কয়টা মাছ ধরতে পারি। কাশি দিয়ে কাটিনি। বিশাল হতে পারে, আলহামদুলিল্লাহ অনেক বড় মাছ উঠছে। কত বড় একটা তেলাপিয়া মাছ উঠাইছি।
বেশি মাছ উঠাইতে পারি নাই, মাছ ধরার সময় অনেক জোরে বৃষ্টি আসছে, দেখতে পাচ্ছেন খুব জোরে বৃষ্টি আসছে। বৃষ্টির জন্য আর মাছ উঠাইতে পারিনি, গা ভিজে যাচ্ছে, ফোনগুলো তার সঙ্গে ভিজে যাচ্ছে, সেজন্য তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। অনেক জোরে বৃষ্টির কারণে আর মাছও উঠতেছে না। বাসায় চলে আসার পর ভাবলাম যে মাছ মারতে গিয়ে মাছ না ধরেই চলে আসলাম, তাই ছোট জাল নিয়ে মাছ খাওয়ানোর জন্য চলে গেছি। মাশাআল্লাহ অনেকগুলো ছোট ছোট মাছ পাইছি, না অনেক ধরনের মাছ উঠছে। পুকুরের টাটকা চিংড়ি মাছ, তার সঙ্গে অনেক নানান ধরনের মাছ, দেখতে যেমন সুন্দর বেশ খেতেও তেমন ভালো লাগে। মাছের চচ্চড়ি বা ভাজি যাই বলেন না কেন খেতে দারুণ লাগে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।